বেদে, বাইবেলে, কোরআনে যেগুলো বিশ্বাস করেন সেগুলোই আপনি মানেন। এই সব গ্রন্থে বলছে যে ঈশ্বর কেবলমাত্র একজন, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, তার কোনো মূর্তি নেই, তার কোনো ছবি নেই। বলা হয়েছে বাইবেলে বুক অফ ডিউটেরোনমি অধ্যায় ছয় অনুচ্ছেদ চার, মুসা আলাইহিস সালাম বলেছেন,
Shema Israelo Adna Henza Khad
শোনো হে ইসরায়েলবাসী, ঈশ্বর আমাদের ঈশ্বর কেবল একজন। যদি হিন্দু গ্রন্থ পড়েন, এটা উল্লেখ আছে ছান্দোগ্য উপনিষদ অধ্যায় ছয় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ এক, ঈশ্বর কেবল একজন, দ্বিতীয় কেউ নেই।
Ekam Eviditiyam
এটা আছে শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ, যজুর্বেদ অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন।
Na tasya pratima asti.
সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমা নেই। প্রতিমা সংস্কৃত শব্দ মানে প্রতিমূর্তি, ফটোগ্রাফ, পেন্টিং, ছবি, প্রতিচ্ছবি, ভাস্কর্য, মূর্তি। সর্বশক্তিমান ঈশ্বরের কোনো ফটোগ্রাফ নেই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো ছবি নেই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিচ্ছবি নেই, কোনো পেন্টিং নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো রূপরেখা নেই, কোনো স্ট্যাচু নেই। কোরআন একই কথা বলছে, সূরা ইখলাস অধ্যায় একশো বারো আয়াত এক থেকে চার।
Qul wallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, স্বয়ং সম্পূর্ণ চিরস্থায়ী, কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি, আর কোনো কিছু তার মতো না। আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি এক ঈশ্বরে বিশ্বাস করেন? আপনি কি বিশ্বাস করেন এক আল্লাহতে?
আমি এখনো ভগবান একজন বলে মনে করি।
আপনি কি মূর্তি পূজায় বিশ্বাস করেন?
ব্রহ্ম সত্যম জগন্মিথ্যা জীবো ব্রহ্মৈব নাপরঃ।
আপনি মূর্তি পূজা মানেন কি না?
না, এটা কি?
মূর্তি পূজা,
আমি মূর্তি টুর্তি মানি না, আমি রূপরেখা মানি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই, এক ঈশ্বরে বিশ্বাস করেন, মূর্তি পূজায় বিশ্বাস করেন না।
আমি আমি আ আ আল্লাহ বললে, আ বললে পাপ মুছে যায়, লা বললে পাপ আসার সুযোগ পায় না, তার নামই হলো আল্লাহ।
এটা আপনার দেওয়া সংজ্ঞা, পুরো সংজ্ঞা এটা না।
রা বললে পাপ মুছে যায়, মা বললে পাপ আসার সুযোগ পায় না, তার নামই হলো রাম। রাম কোনো মানুষের নাম নয়, মানুষের আকার আকৃতি নয়, আকার আকৃতিওয়ালা কোনো কিছু ঈশ্বর নয়। ঈশ্বর শুধুমাত্র বিশ্বাস, আস্থা, এক সত্য। একটা উদাহরণ, দৃশ্যমান কোনো ঈশ্বর কেবলমাত্র শান্তির কথা বলে। আপনি আপনি এক ধরনের ঈশ্বর, ডাক্তার জাকির হোসেন এক ধরনের ঈশ্বর, যার আহ্বানে এত লোক এসেছে।
আপনি যা বললেন আপনার বেদে লেখা আছে, ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার একশো চৌষট্টি, অনুচ্ছেদ ছেচল্লিশ,
Ekam sat vipra bahuda vedante.
ঈশ্বর এক, সত্য এক, তবে জ্ঞানীরা তাকে ডাকেন বিভিন্ন নামে। আপনি বললেন ডাক্তার জাকির নায়েক ঈশ্বর, ডাক্তার জাকির নায়েক ঈশ্বর না, ঈশ্বর হতেও পারবেন না। আমি ঈশ্বরের সৃষ্টি, আমি আল্লাহর বান্দা, আমি আব্দুল্লাহ, আমি আল্লাহ না। আপনি আমাকে আল্লাহ বললেন আর আমিও আল্লাহ হয়ে গেলাম। আপনার সাথে আমাকেও জাহান্নামের দিকে টানছেন।
না,
আমি আল্লাহ না, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দা। ওই তরিকায় কোনো মানুষই আল্লাহ হতে পারে না, ভগবান হতে পারে না, ঈশ্বর হতে পারে না। এই তরিকায় রাম, রাম একজন ভালো মানুষ ছিল। আবার আপনি বলছেন সে অবতারও ছিল। অবতার মানে অব ত্রা মানে খোদা কর্তৃক প্রেরিত, কিন্তু খোদা না, খোদা প্রেরিত। আপনি আবার বলছেন, যদি বলেন যে রাম হচ্ছে অবতার, অব এবং ত্রা মানে সর্বশক্তিমান ঈশ্বর প্রেরিত, এটা বললে আমার কোনো আপত্তি নেই। যদি বলেন রাম আল্লাহর নবী, হতেও পারে আবার নাও হতে পারে। কারণ আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী এই পৃথিবীতে এসেছেন। কোরআনে শুধু পঁচিশ জনের নাম উল্লেখ করা আছে। রাম হতে পারে ঈশ্বরের নবী, হতে পারে আবার নাও হতে পারে, নিশ্চিত বলতে পারি না। তবে রাম যদি নবী হয়েও থাকে, কৃষ্ণ যদি নবী হয়েও থাকে, তাকে পাঠানো হয়েছিল শুধু সেই সময়ের সেই লোকদের জন্য। এখন সমগ্র মানব জাতি, হোক সে ইন্ডিয়ার, হোক সে আমেরিকার, হোক কানাডা, হোক ইউকে, হোক সৌদি আরবে, তাদের মানতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমি বলছি না, এটা বলছে আপনার গ্রন্থ। আপনার গ্রন্থ পড়ে দেখেন, ভবিষ্য পুরাণা পর্ব তিন, খণ্ড তিন, অধ্যায় তিন, শ্লোক পাঁচ থেকে আট। ভবিষ্য পুরাণা পর্ব তিন, খণ্ড তিন, অধ্যায় তিন, শ্লোক দশ থেকে সাতাশ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছে। অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একশো সাতাশ, অনুচ্ছেদ এক থেকে চোদ্দ। অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একুশ, অনুচ্ছেদ ছয়। অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একুশ, অনুচ্ছেদ সাত। ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার তিপ্পান্ন, অনুচ্ছেদ নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছে, তাকে বলা হয়েছে আহম্মদ। আহম্মদ মানে যে প্রশংসা করে, প্রশংসাকারীকে বলা হয় আহম্মদ। আহমদ নামে তার উল্লেখ আছে। যদি পড়েন সামবেদ উত্তর চিক, মন্ত্র নম্বর এক হাজার পাঁচশো, সামবেদ ইন্দ্রা অধ্যায় নম্বর দুই, মন্ত্র নম্বর একশো বাহান্ন, যজুর্বেদ অধ্যায় নম্বর একত্রিশ, অনুচ্ছেদ নম্বর আঠারো, ঋগ্বেদ বুক নাম্বার আট, হিম নাম্বার ছয়, মন্ত্র নম্বর দশ, অথর্ববেদ বুক নাম্বার আট, হিম নাম্বার পাঁচ, মন্ত্র নম্বর ষোলো, অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একশো ছাব্বিশ, অনুচ্ছেদ চোদ্দ। তাকে বলা হয়েছে আহম্মদ, বলা হয়েছে নরসংসা।
নরসংসা মানে নর মানে মানুষ, সংসা মানে প্রশংসা। যে একজন প্রশংসাকারী, যদি আরবি করেন হবে মোহাম্মদ। তার কথা মোহাম্মদ নামে, নরসংসা নামে অনেক জায়গায় আছে। ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার তেরো, মন্ত্র নাম্বার তিন, ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার আঠারো, মন্ত্র নাম্বার নয়, ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার একশো ছয়, মন্ত্র নাম্বার চার, ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার একশো বিয়াল্লিশ, মন্ত্র নাম্বার তিন, ঋগ্বেদ বুক নাম্বার দুই, হিম নাম্বার তিন, মন্ত্র নাম্বার দুই, ঋগ্বেদ বুক নাম্বার পাঁচ, হিম নাম্বার পাঁচ, মন্ত্র নাম্বার দুই, ঋগ্বেদ বুক নাম্বার সাত, হিম নাম্বার দুই, মন্ত্র নাম্বার দুই, যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাঁত্রিশ, যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাতান্ন, যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ একত্রিশ, যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ পঞ্চান্ন, যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ দুই, যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ উনিশ, যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ বিয়াল্লিশ। শুধু হিন্দু গ্রন্থ থেকেই এভাবে রেফারেন্স দিয়ে যেতে পারবো। সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তার কথা কল্কি পুরাণায় বলা হয়েছে। কল্কি অবতার হিসেবে বলা হয়েছে তার মায়ের নাম হবে সুমতি মানে আমিনা, তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে আব্দুল্লাহ। তিনি জন্মগ্রহণ করবেন শান্তির স্থান সাম্বালায় মানে মক্কা। তার জন্ম হবে সাম্বালার শহরের প্রধানের পরিবারে মানে মক্কার প্রধানের ঘরে মানে কুরাইশদের প্রধান। তার চারজন সঙ্গী থাকবে, খোলাফায়ে রাশেদিনদের কথা বলা হচ্ছে। আরো বলা যায়, যদি সত্যি আপনার গ্রন্থে বিশ্বাস করেন, আপনাকে বিশ্বাস করতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। আপনি কি নবী মুহাম্মদকে বিশ্বাস করেন? আপনি কি নবীজি মুহাম্মদকে মানেন?
আমি মানি,
কোন নবীকে মানেন?
আমি পয়গম্বরকে মানি,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি মানেন?
পয়গম্বর মানি। পয়গম্বর এক ধরনের একজন ঈশ্বর, কেননা
এক ধরনের ঈশ্বর না, বলতে হবে ঈশ্বরের বার্তাবাহক।
হ্যাঁ হ্যাঁ
ঈশ্বর বললে তো সবই গেল, ঈশ্বর বললে সবই যাবে, ঈশ্বরের নবী বলতে হবে।
আমি আমি দুই কোটি তেষট্টি লাখ বার রাম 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 লিখেছি, কিন্তু এখনো পর্যন্ত রাম আমার কাছে আসেনি। কেন?
ঠিক ভাই বললেন যে তিনি লিখেছেন বিশ মিলিয়ন বার রাম রাম রাম, কিন্তু রাম আসেনি এখনো তার কাছে। এজন্যই আমি আপনাকে বলছি, কেবল একজন স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করেন এবং সব নবী রাসূলগণকে বিশ্বাস করেন, অনুসরণ করেন, সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আশা করি উত্তরটা পেয়েছেন।